এই মুহূর্তে আজকের আবহাওয়ার সব থেকে বড় আপডেট, আজ থেকে চলতি সপ্তাহের আগামী তিন দিন পর্যন্ত বাংলার সমস্ত জেলা জুড়েই কিন্তু চলবে কালবৈশাখী ঝড়ের পাশাপাশি শিলাবৃষ্টিপাত। গত তিন দিন থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া দেখা যাচ্ছিল, আজও বহাল থাকবে ভারী বৃষ্টিপাত। পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বয়ে যেতে পারে ঝড়ো দমকা হাওয়া। আজ সন্ধ্যার পর থেকেই দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের অধিকাংশ জেলাতেই বিক্ষিপ্তভাবে ভারী ঝড় বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তবে উপকূলবর্তী জেলাগুলির ক্ষেত্রে এই বৃষ্টিপাতের পরিমাণ থাকবে সব থেকে বেশি, যার ফলে এই সব এলাকাগুলিতে হলুদ সতর্কবার্তা জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো আজ বাংলার কোন কোন জেলাগুলিতে কালবৈশাখী ঝড়ের পাশাপাশি শিলাবৃষ্টিপাতের সতর্কবার্তা দিল আবহাওয়া দপ্তর, তার সাথেই বজ্রপাত, ঝড় দমকা হাওয়া এবং ভারী বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা রয়েছে কোন কোন জেলাগুলিতে, কোন কোন জেলায় ঝড়ের গতিবেগ থাকবে সবথেকে বেশি, কেমন থাকবে আগামী তিন দিনের পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া। তো এই বিষয়গুলিকে কেন্দ্র করে যেই গুরুত্বপূর্ণ আপডেটগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার প্রতিদিনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরের আপডেট সবার প্রথমেই পেতে হলে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী খবরের আপডেট চলে আসলেই আপনারা যেন সবার প্রথমেই পেয়ে যেতে পারেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। বর্তমানে পশ্চিমবঙ্গ তথা বাংলাদেশের ওপর একটি সক্রিয় নিম্নচাপ অক্ষরেখা অবস্থান করেছে এবং অপরদিকে বঙ্গোপসাগরে কিন্তু অবস্থান করছে একটি বিপরীত ঘূর্ণাবর্ত, যার ফলে দুই বাংলার একাধিক জেলায় এই ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। আজ থেকেই জেলায় জেলায় কিন্তু বাড়বে বৃষ্টিপাতের পরিমাণ, দেখা যাবে কালবৈশাখীর ঝড়। তবে দক্ষিণবঙ্গের যেসব জেলায় আজ প্রবল ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে সেগুলি হল পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম এবং কলকাতায়। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝড় দমকা হওয়ার পাশাপাশি এইসব জেলাগুলিতে থাকছে তুমুল বজ্রবিদ্যুতেরও পূর্বাভাস। বুধবার, বৃহস্পতিবার ও শুক্রবার দক্ষিণবঙ্গের এইসব জেলাগুলিতে কম বেশি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, মালদহ এবং দুই দিনাজপুরে থাকছে ভারী বৃষ্টিপাতের পাশাপাশি শিলা বৃষ্টিপাতের সতর্কবার্তা। তেইশে মার্চ থেকে দক্ষিণবঙ্গের ওপর থেকে নিম্নচাপ অক্ষরেখা সরে গিয়ে বাংলাদেশ তথা আসামের ওপর অবস্থান করতে পারে, যার ফলে শনিবার থেকে বাংলাদেশের বিস্তীর্ণ বিভাগে বৃষ্টিপাতের পরিমাণ প্রচুর পরিমাণে বাড়তে পারে।